আমরা সাহাবায়ে কেরামের সৈনিক, আমরা তাবেঈনের সৈনিক, আমরা তবে তাবেঈনের সৈনিক, আমরা উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনের সৈনিক, আমরা শাইখুল হিন্দের সৈনিক, আমরা হুসাইন আহমদ মাদানীর সৈনিক। অতএব আমাদের আওয়াজ আসতে না জোরে? সকলে কয় না যাও, আওয়াজ আসতে না জোরে? মাঝে মাঝে একটা কথা দিয়ে শেষ করে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা প্রতিষ্ঠা করতে গিয়া সাহাবা একরাম গোটা দুনিয়ার মধ্যে সয়লাব হইছেন। সেই সাহাবা একরাম সেই সাহাবা একরাম আমার নবীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য যে রক্ত আর যে জুলুম আর যে অত্যাচার গোটা দুনিয়ার মধ্যে সয়লাব করে দেখাই দিয়েছেন, সেই সাহাবা একরামের মাধ্যমে আমরা দিন পাইছি, মাদ্রাসা পাইছি, মসজিদ পাইছি, ইমান পাইছি, টুপি পাইছি, পাঞ্জাবি পাইছি, ইসলাম পাইছি, কোরআন পাইছি। সেই সাহাবা একরামের ব্যাপারে মাঝে মাঝে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে কটু মন্তব্য শুনতে পাই, আপনারা পান কিনা? সাহাবা একরামদের কি নিয়ে কটু মন্তব্য শুনতে পান কিনা? মাঝে মাঝে দেখা যায় বুদ্ধিজীবীর আবিষ্কার হয় আমার নবী সাহাবা একরামকে নিয়ে ফাইজলামি কইরা কটু মন্তব্য করে, এমন লোক আমগো দেশে মনে হয় নাই, জোরে কয় না, নাই মনে হয়। সেই সাহাবা একরাম আমার নবীর জন্য সাহাবা একরাম কত মেহনত করছেন। সাহাবা একরামের কথা কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, হাদিসের মধ্যে নবীজি বলছেন, তাওরাতের মধ্যে মেসাল আছে, ইনজিলের মধ্যে মেসাল আছে, জাবুরের মধ্যে মেসাল আছে। আমার নবী সাহাবা একরামের পবিত্রতার কথা বয়ান করছেন, সেজদার কথা বয়ান করছেন, রুকুর কথা বয়ান করছেন। সাহাবা একরাম জিহাদের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াইছেন, সে ঘোড়ার জমিনের কসম আল্লাহ করছেন, সাহাবা একরামের তাকওয়ার কসম আল্লাহ করছেন। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। হেদায়েতের মঞ্জিল সাহাবা একরাম, হেদায়েতের রাস্তা সাহাবা একরাম, হেদায়েত দেখানে ওয়ালা সাহাবা একরাম, আপনি আমার পথ প্রদর্শক সাহাবা একরাম। সেই সাহাবা একরামকে নিয়ে কোন ব্যক্তি যদি মন্তব্য করে, গোটা দুনিয়াওয়ালাকে জানাইতে চাই, সে ব্যক্তিদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। কেন? কারণ আমরা সাহাবা একরামের সৈনিক, আমরা আবু বকরের সৈনিক, আমরা ওসমানের সৈনিক। সেই সাহাবা একরামের কারণে গোটা দুনিয়ার মধ্যে তাকায় দেখেন, মসজিদ আছে, মাদ্রাসা আছে, তালিম আছে, মার্কাজ আছে, দাওয়াত আছে, খানকা আছে, পীর মুরদি আছে, মাদ্রাসা আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে, আল্লাহওয়ালা বুজুর্গ আছে, শহীদ আছে। সেই সাহাবা একরামের জন্য আমরা জান দিতে প্রস্তুত। সাহাবা একরামের ব্যাপারে কথা বলতে গিয়া কেউ যদি আমাকে গ্রেফতার করে, সাহাবা একরামের ব্যাপারে কথা বলতে গিয়া কেউ যদি আমাকে হত্যা করতে চায়, সাহাবা একরামের ব্যাপারে কথা বলতে গিয়া কেউ যদি আমাকে গুম করতে চায়, সাহাবা একরামের পক্ষে কথা বলতে গিয়া কেউ যদি আমাকে দেশান্তর করতে চায়, তো পরিষ্কারভাবে গোটা দুনিয়াওয়ালাকে জানাই, সাহাবা একরামের জন্য আমরা জান দিতে প্রস্তুত, লেকিন সাহাবা একরামের ইজ্জত নিয়ে তামাশা করতে আমরা দিব না। অতএব আমাদের কথা আসতে না জোরে, কথা কয় না, কথা আসতে না জোরে। এখন কেউ যদি মনে করে আরে ভাই কই সাহাবা একরামের কথা বলতেছেন, এখন তো খালেদ বিন ওয়ালিদ নাই, এখন তো তারেক বিন জিয়াদ নাই, এখন তো মোহাম্মদ বিন কাসেম নাই, এখন তো সালাউদ্দিন আইয়ুবী নাই, এখন তো মাহমুদুল হাসান দেওবন্দি নাই, এখন তো হুসাইন আহমদ মাদানী নাই, এখন তো তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমতুল্লাহি আলাইহি নাই, তাহলে কিসের এত গরম দেখান? এ ধরনের কথা আমরা শুনি কিনা? অনেক সময় বলে যে ভাই বড়রা গুজরায় গেছে, বড়রা চলে গেছে, এখন কি আর আপনারা আপনাদেরকে দিয়ে কি হবে? বলে কি বলে না? বলে হাফিজি হুজুর নাই, পীরজি হুজুর নাই, মুফতি আমিনী নাই, আহমদ শফি নাই, জুনায়েদ বাবুনগরী নাই, বলে তারা তো চলে গেছে, এখন কি আর বিপ্লব হবে, এখন কি আর আন্দোলন হবে? বলে কি বলে না? সকলে কয় না, বলে কি বলে না? তো তাদেরকে শোনায় দিতে চাই, হয়তো খালেদ বিন ওয়ালিদ আর আসবে না, মোহাম্মদ বিন তারেক বিন জিয়াদ আসবে না, সালাউদ্দিন আইয়ুবী আসবে না, শাইখুল হিন্দ আসবে না, সাব্বির আহমদ উসমানী আসবে না, উবাইদুল্লাহ সিন্ধি আসবে না, হুসাইন আহমদ মাদানী আসবে না, থানভী আসবে না, শাইখুল ইসলাম আসবে না, মুফতি আমিনী আসবে না, তাফাজ্জুল হক হবিগঞ্জি আসবে না। কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, তাদের রুহানি সন্তান এ বাংলার জমিনে আছে, মাসরুল হক জিন্দা আছে, তাহফিমুল হক জিন্দা আছে। তাদের নেতৃত্বে আবার যদি বিপ্লব হয়, সে বিপ্লবের জন্য রক্ত দিতে কে আছেন হাত উঠে দেখা। ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? এমন চিন্তা করতেছেন হুজুর ভয় লাগতেছে, গ্রেফতার করলে তো আমারে করবো, গুম করলে তো আমারে করবো, আমার গাড়ি ভাঙচুর করলে ওইখানে গাড়ি আছে গাড়ি ভাঙচুর করবো, আমার উপরে দিয়ে যাবে, সে রিস্ক নিয়ে আমি কথা বলতেছি। মেরে দোস্ত বুজুর্গ, এখন সাহাবা একরামের ব্যাপারে কোনো আপোষ চলবে না, আমাদের আকাবির আসলাফদের ব্যাপারে কোনো আওয়াজ চলবে না। আমাদের ইসলামের বিরুদ্ধে কোনো আঘাত আসলে, দ্বীনের বিরুদ্ধে আঘাত আসলে, মাদ্রাসার বিরুদ্ধে আঘাত আসলে, আকীদার বিরুদ্ধে আঘাত আসলে আওয়াজ আমাদের আসতে না জোরে, কথা কয় না, আওয়াজ আসতে না জোরে। আবার ইতিহাসের পাতা উল্টান, আবার ইতিহাসের পাতা উল্টায় দেখেন, মক্কা ইহুদিরা মুসলমানদের সাথে লড়াই করছে, বিজয় না পরাজয়? জোরে কয় না, বিজয় না পরাজয়? পরাজয় হইছে। কাফেররা পরাজয় হইছে মক্কায়, ইহুদিরা পরাজয় হইছে মদিনায়। তাতার লড়াই করাইছে ইসলামের বিরুদ্ধে, তাতার পরাজয় হইছে। মঙ্গল ইসলামের বিরুদ্ধে লড়াই করছে, মঙ্গল পরাজয় হইছে। ক্রুসেড ইসলামের বিরুদ্ধে জিহাদ করছে, যুদ্ধ করছে, পরাজয় হইছে। ব্রিটিশ ইসলামের বিরুদ্ধে লড়াই করছে, পরাজয় হইছে। খোদার কসম করে বলি, তারা যেমন পারে নাই, আফগানের সাথেও পারে নাই। রব্বে কায়নাতের কসম, খোদার কসম করে বলি, ইসলামের বিজয় কোন আমেরিকা, কোন চায়না, কোন ইন্ডিয়া ঠেকায় রাখতে পারবে না।